হাই বন্ধুরা, কেমন আছে? ভালো আছে?
হ্যাঁ, কি করছো? হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
বলো হ্যাপি হোলি, সবাই হ্যাপি হোলি খেলবে।
সবাই হোলি খেলবে, আমরা আমরা হোলি খেলবো।
বলো মার সাথে আজ কি করছিস?
মার সাথে কি করছিস?
মাকে আজ ছাড়বো না,
মাকে আমি মাকে আমি ছাড়বো না।
হ্যাপি হোলি বলে দাও।
Happy Holi.
Good morning বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর সবাইকে জানাই আমার ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলিকে happy Holi. Hmm Facebook family, YouTube family, star family সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি আমার ফ্যামিলির তরফ থেকে, ঠিক আছে? সবাই ভালো করে হ্যাপি মানে হোলি খেলো, হ্যাঁ, খুব সুন্দরভাবে এনজয় করো। আর এইখানে দেখো আমি সকালের মতো দুধ জাল দিয়ে দিয়েছি, আর আয়ুষ্মানকে খেয়ে মানে চোকো দিয়ে আজকে দেবো, চোকোস দিয়ে, কারণ কালকে রাত্রে সেরকম কিছু ওরা খায়নি। তো সকাল সকাল তো মানে কালকে যেহেতু বাড়িতে সিন্নি হয়েছিল, কালকে বাড়ি থেকে দুধ পাইনি, ওই জন্য সকাল সকাল আমাদের বাড়ির পাশে দুধ দিতে আসে, ওখান থেকে একটা দুধ নিয়েছি। তো দুধ নিয়ে ভাবলাম ওদের একটু চোকোস করে দিই। তো মাম তো সকাল সকাল উঠে গেছে, পাগল করে দিচ্ছে, হ্যাপি মা হোলি খেলবে কখন, হোলি খেলবে কখন, তো আমাকে পাগল করে দিচ্ছে। হ্যাঁ, তো বা বন্ধুরা অনেক দিন বাদে ছুটি পেলাম, অনেক দিন বাদে ছেলে মেয়ের কাছে একটু থাকার সুযোগ পেলাম, কিন্তু বাড়িতে থাকলামই বা কতক্ষণ। হ্যাঁ, ছেলে মেয়েদের মানে নিয়ে নিয়ে মানে সারাক্ষণ নিয়ে সারাক্ষণ টাইম দিতে দিতেই ছেলে মেয়েদের সময় চলে গেছে। তারপর বাপের বাড়িতে ছিলাম, হুম বাপের বাড়িতে গেছিলাম, হ্যাঁ, তা বাড়িতে থাকলামই বা কতক্ষণ। হ্যাঁ, আর এরা এই চোকসটা দিয়ে দিলে ওরা খুব ভালো খায় জানো তো বন্ধুরা, আর আমাকে চিন্তা করতে হয় না। তো ভাবছি এবার থেকে ওদের জন্য চকলেট পিডিয়াশিওরটা কিনবো, কারণ হচ্ছে প্লেন যে পিডিয়াশিওরটা ওরা একদমই খেতে চায় না। যদিও আমার ছেলে খেতে চায়, মেয়ে তো একদমই মুখে নেয় না পিডিয়াশিওর। হুম আর এইখানে দেখো মেয়ে কালকে সকালে, কালকে রাত্রে আয়ুষ চিপসটা খেয়ে নিয়েছে, আর মেয়ের চিপসটার দিকে নজর পড়েছিল, তো জল না খেয়ে দেখো চিপসটা খেতে বসতে আরম্ভ করে দিচ্ছে, আর না দিলেই কান্নাকাটি শুরু করে দেবে। এই হচ্ছে ব্যাপার। এবার দুজনকে খেতে দিয়ে বসিয়ে দিয়েছে, আর খালি খালি বলছে মা হোলি খেলবো কখন, হোলি খেলবো কখন, হোলি খেলবো কখন। এটা তখন বোধহয় অনেক সকালে। আর আয়ুষ দেখো ওই ফিচকুড়ি নিয়ে কি করছে দুজনে মিলে, এই হচ্ছে ব্যাপার। হুম দেখতেই পাচ্ছ। আর বলছে খালি খালি বলছে মা রং রং এ করে দাও, রং পেরে দাও, রং পেরে দাও, রং পেরে দাও। তাই ভগবানের কাছে পেয়ে প্রার্থনা করি যেন ওদের জীবনটা সারা জীবন যেন এরকম রঙিন হয়ে থাকে, ওরা যেন ভালো থাক, সুস্থ থাক।
তোরটা চলে যা তুই, তাড়াতাড়ি খেয়ে নে, হোলি দিয়ে দেবো সব।
তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, ওদের যেন ভালো করে পড়াশুনো করাতে পারি।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম, একটা নিজের পায়ে দাঁড়াতে পারে, হ্যাঁ, ওদের বড় করতে পারি, এটাই আশীর্বাদ করে।
টিফিন করে নাও আগে। এই দুধ খেয়ে নিবি আয়। বন্ধুরা, কাকা দেখো এই যে আবির পাঠিয়ে দিয়েছে, এই যে সাদা আবির, হ্যাঁ, আর দু রকমের এই যে রং আছে, দু রকমের রং, ঠিক আছে।
আর এইদিকে দেখো কাকা হচ্ছে এই রং পাঠিয়ে দিয়েছিল, এটা হচ্ছে সবুজ আবির। কাকাদের জন্য একটা খয়েরি আবির কিনেছিল, আমাদের জন্য সবুজ আবির। আর এই দুটো রং দিয়েছিল, আর দুটো বড় বড় ফিচকিরি কিনে দিয়েছে আয়ুষ মামের জন্য। চলো তোমাদের একবার দেখিয়ে নিই।
এই যে দুটো ফিচকিরি, এই যে আয়ুষ
এই আলমারির ওপরে ফিচকিরি দুটো রেখে দিয়েছি, কারণ হচ্ছে ওই দুটোকে নিয়েই ওরা ঘুমোচ্ছে, ওই দুটোকে নিয়েই রেখে দিয়েছে কাজে সব কিছু পড়াশুনো সব কিছু ভুলে গেছে, ওই দুটোই এখন সব কিছু।
পুরো ফিচকিরি। দাঁড়া দেখাই বন্ধুদের, দেখাই।
ওই দেখো কাকা কিনে দিয়েছে।
ওই
হুম, আর আয়ুষ কি করছে দেখো, আয়ুষ মাম দুজনে।
নিয়ে যা
হ্যাঁ, আয়ুষটা একদম শুনছে না, মাম ওখানে বসে বসে দেখছে, দাদাকে দিলেই ওকে দিতে হবে।
এবার, যা দুধ খেয়ে নে, যা দুধ খেয়ে নে মাম, রেখে দাও কাছে রেখে দাও।
তো যাই হোক দিয়ে দিলাম, যেহেতু রঙের দিন, হোলির দিন, আর যতই দিচ্ছে আর ওর বাবা তত তুলে রেখে দিচ্ছে।
মামেরটা সুন্দর আছে, ওরটা একেবারে স্টিকার ফিকার তুলে দেখো একেবারে নষ্ট করে দিয়েছে। এই দুধ খেয়ে নে যা, একদিন খাসনি, খেয়ে নে আগে, সব দিয়েছি, বায়না রক্ষা করেছি, যা খেয়ে নে যা।
হুম, তো এই হচ্ছে ব্যাপার, দেখতেই পাচ্ছ। তো জল রং দিতে ভয় লাগে, কারণ হচ্ছে আমার ছেলে তো জানো সব সময় সর্দি, সব সময় সর্দির ধার।
মাম খাবে, খেয়ে নাও, খেয়ে নাও, হাম করে নাও,
তো বেশিক্ষণ এবারে ওদের মানে ভাবছিলাম হোলি খেলাবো না, কারণ হচ্ছে ছেলেকে নিয়ে খুব টেনশান হয়, মেয়েরও হয়, কিন্তু ছেলের তো আবার জানো শ্বাসকষ্ট আছে, হ্যাঁ, ওটাই টেনশান হয়।
ফু দাও, ফু দাও, ফু দাও, খাওয়া শেখো, একা একা প্র্যাকটিস করো। হ্যাঁ
আর ছেলেটার শরীরটা একদমই ভালো না।
মাম নাও,
যদিও সকাল থেকে ভেবেছিলাম মানে ভালোই আমার হোলিটা কাটবে, কিন্তু বিশ্বাস করো বন্ধু, হোলির দিনটা আমার যাচ্ছে তাই একদম গেল হোলির দিনটা।
মাম নাও।
হুম, সব মানে মেয়েটা হঠাৎ এমন চোখে লাগান লেগে গেল চোখেতে, হ্যাঁ, চোখটা মানে খুলতে পারছে না। আর ছেলেটারও প্রবলেম হচ্ছে, কন্টিনিউ প্যান্টে টয়লেট করে ফেলছে কন্টিনিউ, ওকে একটা বড় ডাক্তার দেখাতে হবে। আবার ওইখানে মানে আমার ভাইয়ের আবার শরীর খারাপ, এত পেটের যন্ত্রণা, এত পেটের যন্ত্রণা, সে সবই বলছি পরেতে তোমাদেরকে। হ্যাঁ, তো বন্ধুরা সকাল সকাল প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, কারণ আগের দিন আমার শরীরটা এতটাই খারাপ ছিল, এতই পেটের ব্যথা, কিছু করতে পারিনি। আর ওই জন্য সকাল সকাল হোলির দিনে সকাল সকাল চলে গেছি। দেখো লুচি, একটু আলুর দম আর ছেঁড়া পরোটা আর ঘুগনি নিয়ে এসেছি। আর লুচি আলুর দমটা বলতে গেলে ফ্রি দিয়েছে, কারণ হচ্ছে ওই দাদাটা আমাদের খুব ভালোবাসে। চারটে লুচি ছিল আর ছেঁড়া পরোটা আর এই ঘুগনিটা কিনে এনেছি। আর দেখো দুধ একটুখানি আয়ুষ মামের থেকে একটুখানি দুধ নিয়ে জল দিয়ে দিয়ে একটুখানি চা খেয়ে নিয়েছি। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, যদি না এটা খেতাম না মানে সে কখন রান্না হতো আমি পারতামই না, মাথা ফাতা ঘুরে যেত। হ্যাঁ, তাই ভাবলাম যাই একটুখানি অন্তত ছেঁড়া পরোটা কিনে আনি। আর ছেঁড়া পরোটা অল্প তেল, তাই ভাবলাম একটু কিনে আনি। এইটা তো খাবার সুযোগ পাই না, টিফিন খাবার তো সুযোগ পাই না, একেবারে রান্না করে টোরে আজকে স্কুলে দিয়ে একেবারে রান্না করে টোরে একেবারে বুটিকে চলে যাই। তাই ভাবলাম আজ একটু ছুটি যখন একটু নিশ্চিন্তে বসে বসে খাই। আর ওর বাবাকে ডাকছি, ওর বাবা কিছুতেই আসবে না, আসতে চাইছে না। আমি তা ভাবলাম আমি একা একাই খেয়ে নিই। প্রচণ্ড খিদে পেয়েছিল, প্রচণ্ড হারে খিদে পেয়েছিল। হুম, আর দিন দিন শরীরটাও যেন আমার ভালো লাগছে না, সব থেকে বাবার টেনশান করে করে পাগল হয়ে যাচ্ছি।
তো তাই ভাবলাম একবার খেয়ে নিই।
তারপর ছেলের বাবা আর ছেলে আমাকে মানে পাগল করে দিচ্ছে। হুম, ছেলেটাকেও সুস্থ কিছুতেই করাতে পারছি না। ছেলেটার মানে প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে, জানি না কেন। এই প্রথমে শ্বাসকষ্ট নিয়ে উঠলো, তারপর পর গালে ঘা হলো, সেইটা যাও করে এখনও ঠিক হয়নি, সেইটা যাও করে ঠিক করলাম। আবার এখন টয়লেট সমানে করেই যাচ্ছে এই নিয়ে। এদিকে বাবার উপরন্ত ঘাম হয়ে যাচ্ছে, হ্যাঁ, শরীরটা দুর্বল, টেনশান করছে নাতিকে কী করে ভর্তি করব। এত রকমের মানে কিডনিতে প্রবলেম, সে নিজের টেস্ট কিছুতেই করছে না। এইসব নিয়ে মানে সারা রকমের টেনশান হয়ে যাচ্ছে। খালি ঘাম হচ্ছে, বাবা বলে খালি মাথা ঘোরে, মাথা ঘোরে, মাথা ঘোরে।
বন্ধুরা দেখো এখানে এঁচোড় সেদ্ধ করা হয়ে গেছে।
কী করে যে বাবার টেনশান যে কমাবো।
এখানে হচ্ছে আদা রসুন সব বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা তোমরাই আমাকে একটু পারো একটু সাহায্য করতে, তাহলে আমার বাবাটা বাঁচতে পারে, একটুখানি হেল্প করো গো বন্ধুরা।
এই যে আর এখানে ধনে পাতা ভাজা হয়ে গেছে, আলু ভাতে দিয়েছি, আর এখানে দেখো বাটি করে রয়েছে, ঠিক আছে।
আর এইখানে দেখো এঁচোড়ের সব মশলা টশলা বেটে নিয়েছি। হুম, কারণ হচ্ছে মিক্সচারটা এ করিনি, কেন বলো তো, মিক্সচারটা কম জ্বালে, টিন দশ টাকা করে ইউনিট বাড়ি ভাড়া। এবার মিক্সচারটা জ্বালালে যতটা কারেন্ট কম পোড়ানো যায়। আর এইদিকে দেখো এঁচোড়টা পুরো সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। হুম, আর এঁচোড়টা সেরকম একটা ভালো ছিল না। আর এখানে দেখো সব মশলা করে নিয়েছি। হ্যাঁ, এখানে জিরে দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি। তো রান্নাটা শুরু করে নিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা শুরু করে নিলাম, কারণ হচ্ছে মার কাছে একটু যাবো। হ্যাঁ, মার কাছে গিয়ে মার পায়ে একটু আবির দেবো, বাবার কাছে যাব। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য। আর ছেলে মেয়েরা একটু বাইরে খেলছে, পাশের বাড়ি এক মেয়ে পাড়াইতে বাচ্চারা আছে, তাদের সাথে খেলছে। তো এই করছি। আর মাথায়তে তো প্রচণ্ড চিন্তা বন্ধুরা, কি করব জানি না, কতদিনই বা ভাড়া ভাড়া বাড়ি থাকবো, কী করে কী বা আমাদের কী করে চলবে, আমি কিছুই বুঝতে পারছি না। হুম, জানিও না কি করে কি হবে। আর জানো তো দুটো, এক একটা না দুটো বাচ্চা, হ্যাঁ দুটো বাচ্চাকে মানুষই বা করবো কী করে জানি না। হুম, তাও তো আমার ছেলেমেয়েরা অনেকই ভালো। আর এই দিকে দেখো ভাইয়ের কাছে চলে এসেছি, ভাই আর ওটা হচ্ছে ভাইয়ের একটা দাদা হয়। হ্যাঁ, তো এখানে দেখো ভাইকে মাখাতে আবির মাখাতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমাকেও আবির মাখাচ্ছে, ছাড়ে কখনো ভাই বোনের ছোটোবেলাকার খেলা। আর আমি একটু পুরো মুখে মাখিয়ে দিয়েছে, আমি বলছি অত মুখে দিস না, অত মুখে দিস না, ও ওরও মাখিয়ে দিয়েছি আমি ভালো করে। হুম, তো দেখো কি করছে, পেছনে লাগছে, বলে দাঁড়া তোকে আজ ভূত করে দেবো। আর এই খেললো, এই খেলা টেলার পর ওর যে কী হলো বন্ধুরা, হ্যাঁ মানে খেলে টেলে ও বাড়ি গেছে। হ্যাঁ, বাড়ি গিয়ে আর পেটের যন্ত্রণা প্রচণ্ড, মানে প্রচণ্ড হারে পরিমাণে পেটের যন্ত্রণা হয়েছে, আমি তখনও পর্যন্ত জানি না। হুম, আর এই দিকে দেখো আমাকে কিছুটা তোমাদের কাছে ছবি তুলে ধরলাম, কিছুটা ছবি তুলে ধরলাম দেখো। হুম, পুরো ভূত করে দিয়েছে আমার ভাই, দেখতেই পাচ্ছ। আর আমি আমার ভাইয়ের সাথেই আবির খেলেছি, আর কারোর সাথেই সেরাম খেলিনি।
তো বন্ধুরা এই খেলা হলো, আমার ভাই মাটিয়ে পড়ে ভাই আর ভাই খেলতে পারছে না।
হ্যাঁ, দেখতেই পারলে, ওটাই তোমাদেরকে তুলে ধরলাম। হুম, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে হচ্ছে আমি এবার স্নান টান করতে যাবো। স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, কারণ তখন প্রায় আড়াইটে বেজে গেছে।
তুলেছি, বেশি তুলতে পারিনি, কি অবস্থা আমার।
আর আয়ুষ মা মামাকে পেয়ে আছে, প্রচণ্ড খুশি, সে আমাকে ছাড়ছে না। আজ কখন চিন্তা করছে একটু দুপুরবেলায় শোবো, দুপুরবেলায় পিঠ ঠেকাবো, ঘুমোবো, ঠিক আছে।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে একটা চল্লিশ। আর এইসবে স্নান টান হলো, অর্ধেক রং উঠেছে, অর্ধেক রং ওঠেনি। তো আজকে এঁচোড়ের তরকারি হয়েছে, সবাই এখন এলো, গায়ে গরম পড়ছে তো। হ্যাঁ হুম, এবার হচ্ছে খেতে বসবো। যেটুকুনি পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। খেয়ে দিয়ে আজকে অনেক দিন বাদে বিছানায় শোবো, জানি না কখন উঠবো। ছেলে মেয়েকে একদম জড়িয়ে ধরে বিছানায় ঘুমোবো অনেক দিন বাদে। ও সরি,
ও মা, তোমার চিলি।
হ্যাঁ দে। অনেকদিন মাথায় শ্যাম্পু করেছি তো, অনেকদিন বাদে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে শোবো। এখন জানি না কখন উঠবো, বিকেলবেলা আবার বাপের বাড়ি যাবো। আমরা চারজনেই যাবো, ঘুরতে যাবো বিকেলে। ছেলে মেয়েকে দিয়ে অনেকটু সময় দিতে হবে, বিকেলে যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার খাবার সময় আসছে। বন্ধুরা আমাদের পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো
কাদা।
ভাত, এই যে এইটা আসল জিনিস, দুটোকে খাওয়াবো আজকে ছুটি আমার। এই দুটো নিম পাতা আলু দিয়ে মাখা, আর এই হচ্ছে এঁচোড়ের ডালনা। দেখো তাড়াতাড়ি করেছি। হুম মা খেয়ে নি। তো বন্ধুরা
দেখো বন্ধুরা, রাতের বেলায় তোমাদের কাছে এলাম একেবারে বাপের বাড়িতে এসে, কারণ হচ্ছে ভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, খালি ও ওষুধ আনতে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে পেটের যন্ত্রণা। মা বললো তোকে রাত্রিবেলা খিচুড়ি রান্না করতে হবে না, বাবা খিচুড়ি পেয়েছে, ওই যে প্লাস্টিকে দেখতে পাচ্ছ বাবা খিচুড়ি পেয়েছে, আমাদের কেউ খাবে না, তোর ভাইয়ের অসুস্থ, খিচুড়িটা নিয়ে বাড়িতে চলে যা। তো আমি খিচুড়ি বাড়ি নিয়ে চলে এসেছি।
বন্ধুরা এইসবে বাড়িতে এলাম, এসে তোমাদের যেটা দেখাই এবার শেয়ার করে দিই, ভিডিওটা শেষ করে দেবো। পাঠিয়ে দিয়েছে, আজ কিছুই রান্না নেই, বাড়িতে সব অসুস্থ।
শালা মৌমাছিটা কামড়ার জায়গা তো রাত্রে পায়ে কামড়ালি। হ্যাঁ
এই আর মামি এই দেখো চোখের অবস্থা দেখো, মা চোখ দেখি, চোখ তাকাও, চোখ তাকা, চোখ তাকাতে পারছে না,
এই দেখো আমার চোখে কেটে গেছে, লাল গেছে।
চোখে কেটে গেছে, চোখ কেটে গেছে।
আমার মা, তুমি চোখের ডগ এনেছো মা?
আর এই যে মামের চোখের ড্রপ এনে নিয়ে এসেছি, নিয়ে এসেছি একটা চোখের ড্রপ, দেখতে পাচ্ছ একশো পঁচিশ টাকা দিয়ে।
শালা মৌমাছি।
আর ওর বাবার পায়েতে মৌমাছি কামড়েছে, এই যে মৌমাছি।
ভালো মৌমাছি বাচ্চা।
তো বন্ধুরা আজকে যা বিপদ গেল তোমাদের কাছে আসতেই পারিনি। প্রথম কথা ভাইয়ের প্রচণ্ড পেটে পেন, তারপর হচ্ছে যাও বা এখন থেকে এলাম কমিনি, পেটের ব্যথা প্রচণ্ড করছে, গ্যাস হয়ে গেছে। তারপর হচ্ছে আমার ছেলেটারও প্রচণ্ড শরীর খারাপ, মানে প্রচণ্ড শরীর খারাপ মানে কন্টিনিউ মানে ইস্যু করে যাচ্ছে, কন্টিনিউ মানে প্যান্টে করে ফেলছে, কন্টিনিউ করে যাচ্ছে। আর মেয়ের তো এই অবস্থা। তো শুনতে পাচ্ছ ভাইয়ের খুব পেটের যন্ত্রণা, ওই নিয়ে ব্যস্ত ছিলাম।
আর একটু আগে আমার হাজবেন্ডের পা পায়েতে মৌমাছি কামড়ে দিয়েছে, পা পুরো ফুলে গেছে।
শালা মৌমাছি,
তো বাড়িতে যে পান যেটা খায় ওটা নাম করলে কাজ হয় না, পান যেটা খায় ওটাও নেই। হুম, ওটা দিলে এক্ষুনি কমে যেত।
শালা মৌমাছি,
তো চলো ব্লগটা আজকের আজকে এই পর্যন্ত।
শালা পায়ে কামড়ালে ও পায়ে আগুন ধরে দেবো,
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন।
আর একটু আগুন ধরে দিই, দিলে কমে।
কি বাবা পা কি করছে দেখো, পায়ে আগুন দিচ্ছে, সর্বনাশ করেছে,
এবার ঠিক আছে।
কি অবস্থা বলছে। আজ সারাদিনটা মানে হোলিটা আমার পুরো বেকার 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 গেল, বেকার গেল। চলো চলে গেলাম, আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
আমাকে ফোনটা দিয়ে দাও।